এর আগে তো তালের অনেক রেসিপিই আপনাদের সাথে শেয়ার করেছি, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি জন্মাষ্টমী স্পেশাল তালের কেক। ও হ্যাঁ, আমি শিউলি আর আপনারা দেখছেন শিউলির রান্নাঘর। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। সিজনের প্রথম তাল নিয়ে চলে এসেছি। এরপর তালটা আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এইভাবে সবটা আলাদা আলাদা করে এর থেকে একটি আমি নিয়ে এর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। সবকটি তালের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এখানে একটি পাত্রের মধ্যে সবকটি নিয়ে নিচ্ছি। এইভাবে একটু হাতের সাহায্যে ভালো করে দলকে নিলাম তালটা, যাতে ছড়তে সুবিধে হয়। এরপর একটি ঝোড়া নিয়েছি আর তার ভেতর দিয়ে দিয়েছি একটি কাঁসার থালা। একটু ভারী থালা দিলে ভালো হয়, তাহলে সরে যাবে না। আর তালগুলো আমি এর মধ্যে ছড়ে নিচ্ছি। সবকটি তাল ছোড়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কীরকম তালের মাড়িটা এর থেকে বেরিয়ে এসেছে। এরপর কড়াই দিয়ে দিচ্ছি তাল আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। চিনিটা গলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও 4টি ফাটিয়ে রাখা এলাচ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন পুরোপুরি চিনিটা গলে যাবে তখন একটি বাটির মধ্যে আমি 4 ভাগের 1 ভাগ ময়দা আর 3 ভাগ রেখেছিলাম চালের গুঁড়ি, এটা আস্তে আস্তে করে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমার যতটা প্রয়োজন আমি ততটা নিচ্ছি, আপনারাও অবশ্যই ভালো করে দেখে নেবেন। এরপর প্রায় ডোয়ের মতোই হয়ে আসবে এই অবস্থায় এটি নামিয়ে রাখছি। আর এখানে একটি ডেচকির মধ্যে ভালো করে সাদা তেল বুলিয়ে দিচ্ছি। এরপর একটি বাটার পেপার আমি নিয়েছি, এর মধ্যে সেটা চিপকে দিচ্ছি আর তার ওপর আরও একটু সাদা তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। পুরোটা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে তালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটা দিয়ে আমি প্রথমে খুন্তির সাহায্যে একটু চাড়িয়ে নিলাম, তারপর হাতের সাহায্যে ভালো করে সমান করে নিয়ে এখানে কিছু কিশমিশ ও কাজু বাদাম এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে চাটু তাততে দিয়েছিলাম, তার মধ্যে ডেচকিটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা বন্ধ করে 30 থেকে 40 মিনিট এটা কুক হতে দিচ্ছি। বন্ধুরা, এর টাইম এর থেকে কম বেশি হতে পারে।
এরপর একটি টুথপিক দিয়ে আমি এটা দেখে নিলাম, এটা পুরো রেডি হয়ে গেছে। এরপর একটি প্লেট দিয়ে এটা এইভাবে উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, খুব সহজেই এটি বেরিয়ে আসলো। এইবার বাটার পেপারটা আমি এর মধ্যে থেকে তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। এরপর কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে বাড়িতে খুবই সহজে বানিয়ে নেবেন স্পঞ্জি নরম তুলতুলে তালের কেক। আর জন্মাষ্টমীর দিন অবশ্যই গপুকে সেবা দেবেন। আশা করি গপুর খুবই ভালো লাগবে। ধন্যবাদ।